আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা সকলে কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের দেখানোর জন্য। তো আমি সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ পরে ঘোরাফেরা করার পরে ভাবলাম যে আজকে একটু ঘাসগুলি কাটা যাক। যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো তারপর আমি ঘাস কাটতে যাই নাই। পরে আব্বা ঘাস কাটছে, পরে ওইগুলি আনার জন্য এখন আমি যাইতেছি আমাদের জমির দিকে। তো এই যে অনেক প্রচুর বাতাস বইতেছে, বাতাস আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন যে গাছ, গাছের ডালপালা, তারপরে যে বাঁশ, এগুলি সব বাঁশের পাতা, এগুলি সব নাড়াচাড়া করতেছে। এই যে দেখুন, এই যে এই পাশের এই জমিটায় আমরা ঘাস কাটতে আইছি, আব্বাই ঘাস কাটতেছে, আমি নিতে আইছি আর কি। এই জমিতে ঘাস লাগানো হয়েছে। এই ওই পাশে একটু যেই ছোট ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো কিন্তু বড় হয়ে যাওয়ার কথা, এগুলো হয় নাই একটাই কারণ, এগুলো ছাগল দিয়া, তারপর ওই ছাগল বাইন্দা বাইন্দা খাওয়াইছে, তো যার কারণে এই এই সাইডের ঘাসগুলি খাওয়ানো হয় নাই। তো এইগুলি এখনো বড় বড় হয়ে গেছে, কিন্তু ওই যে যেগুলা ছাগলে খাইছে ওইগুলি ঘাস এখনো বড় হয়নি। আকাশে প্রচুর মেঘ, ঘাস তাড়াতাড়ি নিয়ে যাইতে হইব।
আজকে আমি গেছিলাম ঘাস আনতে। যে এই ঘাসগুলি আমি দুইবারে আনছি, ছোট ছোট দুই পোজা বা দুই আটি। তো এখন দেখি যে বৃষ্টি নেমে গেছে। দেখুন, এর আগে আকাশটা মেঘলা ছিল, যে দেখুন বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি পড়তেছে। এই যে বৃষ্টি নামতেছে। বৃষ্টি নামার কারণে আমি আমাদের গরু ঘরের ভিতরে চলে আসছি, গরুর খামারে। তো এখন এই জায়গায় বৃষ্টি যাতে আমার উপরে না পড়ে এই জন্য, আজকে যেহেতু আমার শরীরটা অসুস্থ অসুস্থ লাগতেছে, জ্বর আইছে এমনটা অনুভব করতেছি, অলরেডি জ্বর আসছেও, দুই তিন দিন যাবত আমি একটু অসুস্থ অসুস্থ ছিলাম, কিন্তু আজকে একটু বেশি জ্বর আইছে। তবে এখন দেখছি যে গরু ঘরে আসছি, এখন দেখছি যে পুরো মানে গরু ঘরটায় প্রচুর নোংরা। এখন এটাকে এখন পরিষ্কার করব। যে গরু ঘরে আসতে ঠিক আছে, আইসা দেখি যে এই জায়গায় প্রচুর গরুর গোবর, এই গোবরগুলির এখন আমি ফালাই দেবো। এই জায়গায় বেলচা আছে, বেলচা দিয়া। এই জায়গায় মোবাইল রাখার মতো স্থান নাই, যেহেতু আজকে আমি এমনিতেই কাজে চল মানে ঘাস আনতে গেছিলাম, এখন এই জায়গায় ঘাস রাইখা তারপরে এই বৃষ্টির যাতে আমার উপরে না পড়ে এই জন্য খামারে ঢুকছি। তো এখন আমি এই গোবর গুলারে পরিষ্কার করব।
আসলে যখন এই বর্ষার মৌসুম আসে, এই বর্ষার মৌসুমে সবচেয়ে বেশি কষ্ট হয় আমাদের মতো যারা খামারি আছে। আমরা তো একদম ক্ষুদ্র খামারি, যারা বড় খামারি আছেন তাদেরও কষ্ট না, সবচেয়ে বেশি কষ্ট হলো মাঝারি মাঝারি খামারি যারা, তাদের, যাদের দশ বিশটা গরু আছে এদের হলো খাবারের কষ্ট। তারপর বিভিন্নভাবে যেই খাবারগুলি আছে, গরুর যেই ঘাস, এগুলা এক জায়গা থেকে অন্যত্র জায়গা থেকে এক জায়গায় আনতে হয়, এই জায়গাটা অনেক কষ্ট।
আচ্ছা, এই বৃষ্টির ভিতরে আমি জানি না আমার কথা কত দূর আপনাদের কানে পৌঁছায় বা যায়। আপনাদের যাদের গোবর লাগবে, গরুর গোবর, আপনারা বিভিন্ন ধরনের মাছের ঘেরে বা যারা বায়োগ্যাস প্লান্ট করেন বা যারা গোবর নিয়ে কাজ করেন, আপনাদের যাদের গোবর প্রয়োজন তারা চাইলে আমাদের থেকে গোবর সংগ্রহ করতে পারেন। এ জায়গায় আমাদের গরুর পরিমাণ কম, তবে আমরা আরো কিছুদিন পর আরো কিছু গরু তুলবো ইনশাল্লাহ, চেষ্টায় আছি। এ জায়গায় যদি জমি বাড়াইতে পারি তাহলে আমরা আরো কিছু গরু তুলবো। তবে এখন যেটা বলবো, এখন আমাদের যেই গরু থেকে যেই পরিমাণ গোবর হয়, এই গোবরগুলি আমরা বিক্রি করতে চাই। আমার মা তো এই গরু, এই গরুর যে গোবরগুলো হয় এগুলা দিয়ে বেনা দিত, আমাদের গ্রাম অঞ্চলে ভাষায় বেনা বলে। এই বেনার গুলা দিয়ে ওই লোক যায় ইয়া করে, ওই রান্না বাড়ার কাজে ব্যবহার করা হয়, আগুন জ্বালানোর জন্য রান্নার কাজে ব্যবহার হয়। তো আপনাদের যাদের গোবর প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ফোন নম্বরটা অবশ্যই দিয়ে দিব, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাসে প্রায়, আমাদের দৈনিক যদি এক বস্তা গোবর হয়, আমরা মাসে তিরিশ বস্তা গোবর দিতে পারবো আপনাদের, যদি আপনারা আমাদের থেকে নেন। আমি এখন আপনাদেরকে আমাদের গোবর কিরকম একটা সাইটে যে জমা করে রাখি সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে দেখাবো। আর এই যে দেখুন, বৃষ্টিতে বৃষ্টির পানি পইরা এখন এই গোবরগুলা ভিজা ধুইয়া যাইতেছে গা। তবে এই গোবরগুলা যদি আমরা বস্তায় ভইরা রাখি আর আপনারা যদি মাছের খামারে ব্যবহার করেন তাইলে করতে পারেন। মাছের আপনারা যারা চাষাবাদ করেন তারা এই গোবরগুলি নিয়ে ব্যবহার করতে পারেন। আপনারা পাশাপাশি যারা সার উৎপাদন করে থাকেন, এই সার জৈব সার যারা উৎপাদন করে থাকেন বিশেষ করে তাদের কাজে লাগে। আপনারা যদি জৈব সার উৎপাদন করেন আপনারা এই গোবর দিয়ে তা পারবেন। আমাদের থেকে গোবর সংগ্রহ করতে পারেন। আমরা মাসে তিরিশ বস্তার মতো গোবর আপনাদের দিতে পারবো। আজকেও আমার কাছে আবার মনে হইতেছে কি যে আমাদের এই বাছুরটা আবার অসুস্থ হয়ে পড়ছে। যেহেতু এই যে এই বাছুরগুলা দেখেন, এই এই বাছুরগুলা কত চঞ্চল, কত দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। দেখুন হাত দিলেই এটা এটা দৌড়াদৌড়ি করতেছে, এদিক ওদিক লড়তেছে, এই যে এই যে লড়া নড়াচড়া করতেছে, এই পাশে তো ওই পাশে যাইতেছে। কিন্তু এই বাছুরটারে সেম এই বাছুরটারে যদি আমি এইভাবে এইভাবে টাচ করি তাহলে কিন্তু এটা লড়তেছে না। এইভাবে এইভাবে আমি জাগানোর চেষ্টা করতেছি, তা হইতেছে না। তার মানে কি বোঝা যাইতেছে যে আজকে আমাদের এই বাছুরটা আবারও অসুস্থ হয়ে পড়ছে। এটারে সামনে যেই কাজ করবে এটারে সম্পূর্ণ আলাদাভাবে রাখতে হইব, এছাড়া এটার বিকল্প নাই।
এই বাছুরের ভিডিও করার সময় বাছুর নিয়ে যে অসুস্থ হয়েছে বাছুর, এই বিষয়ে কথা কইতে কইতেই দেখি যে আব্বাই আবার চলে আইছে। আব্বারে আবার আব্বা আবার এই যে গরুর জন্য কুড়া নিয়ে এসে, তো কুড়া দিল। আব্বারে আবার ডাক দেওয়া কইলাম যে আব্বা, আমাদের বাছুরটা তো আবারও যে অসুস্থ হয়ে যাইতেছে গা।
এভাবে যদি দু একদিন পর পর গরু বাছুর এইভাবে অসুস্থ হয়, তাইলে তো আমাদের মতন একবারে ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ে যেই খামার আমরা যারা করি, এদের তো চলাফেরায় খুব কষ্ট হয়ে যাবে। আমাদের দুধ বেচা তো দেখা গেছে গরুর খাবারের টাকাই ওঠে না, আমরা অনেক কষ্ট করে চলি। কিন্তু এরপরও যে এই যে এই বাছুরটা দুই দিন যাবত দুইবার এই পর্যন্ত নিয়ে দুইবার অসুস্থ হয়েছে, আমাদের এটার পিছনে যে টাকা ব্যয় হয় আমরা আয় করতে খুব হিমশিম খাইয়া যাই, তা আমাদের নিজেদের চলতে অনেক কষ্ট হয়। কিন্তু এইভাবে যদি একে প্রতিনিয়ত জ্বর আসে বা অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু আমাদের খামার পরিচালনা করার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়াইবে। এখন যেরকম আছে এখন বেশি কষ্ট হয়ে যাইব। এই জন্য এখন আজকে আমি একজন ভাইয়ের থেকে আমি পরামর্শ নিব কি করলে গরু বা বাছুরের জ্বর আসবে না বা বিভিন্ন রোগ বালাই থেকে মুক্ত থাকবে গরু, এটা এখন জানার চেষ্টা করব।